স্বাগতম বন্ধুরা খবর বাংলা ইউটিউব চ্যানেলে। বৃষ্টিপাত ইতিমধ্যে দক্ষিণবঙ্গে শুরু হওয়ার উপক্রম দেখা দিয়েছে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে এবং সেই নিম্নচাপটি থেকে উড়িষ্যার উপকূল দিক থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হতে থাকবে এবং আস্তে আস্তে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও ছড়িয়ে পড়বে। সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। মোটের ওপরে আংশিক মেঘলা এবং মেঘলা ভাব রয়েছে এবং বজ্রসেলের আনাগোনা তৈরি হচ্ছে। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের সমস্ত জায়গাগুলি মেঘলা মেঘলা ভাবে রয়েছে। এখান থেকেই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু বাড়বে। বৃহস্পতিবারের মধ্যেই উত্তরবঙ্গে বর্ষা পৌঁছে যাবে এবং আজ উত্তর পূর্ব ভারতের সমস্ত অংশেই বর্ষা প্রবেশ করে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে এবং বাকি উত্তরবঙ্গের সমস্ত রাজ্যগুলিতেই বর্ষার প্রবেশ ঘটেছে। বাংলাদেশের পূর্বভাগে বর্ষার প্রবেশ ঘটেছে। চলুন আমরা এক এক আলোচনা করি। ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। বুধবার থেকে 31 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তের মতো এবং নিম্নচাপের মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং যেটা শক্তি ধীরে ধীরে বাড়াতে পারে এবং গভীর নিম্নচাপ হয় কিনা সেটা দেখার বিষয় রয়েছে। কারণ যেভাবে মৌসুমি বায়ু এগিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, তাতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে একমাত্র গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। আজ কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আগামী যে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে তাতে কোথা দিয়ে বৃষ্টিপাত সিস্টেমগুলি যাবে সেগুলো দেখাবো। আমরা আজকের আবহাওয়াটা দেখার চেষ্টা করি। সকালবেলার দিক থেকে যেটা আমরা উপগ্রহ চিত্রে দেখলাম যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এদিক থেকে শুরু হচ্ছে এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, হালকা মাঝারি। তবে মেঘ আস্তে আস্তে বাড়বে এবং সেটা বাড়তে বাড়তে আমরা দেখব যে বজ্রশেল তৈরি হচ্ছে বেলার পর থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে হবে এবং দুপুরের দিক থেকে বৃষ্টিপাত বাড়তে থাকবে এবং সন্ধ্যে পর্যন্ত সময়ের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে দু এক জায়গাতে রাতের দিকে হতে পারে, এমনটাই ব্যাপার। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উড়িষ্যার দিক থেকে, যেটা হবে একদম পারাদ্বীপ থেকে এই দিক দিয়ে হয়ে ভদ্রক এবং বালেশ্বর, জলেশ্বর হয়ে আমরা যেটা দেখব যে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এই দিক দিয়ে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত হবে। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা? ভালো সম্ভাবনা রয়েছে যেগুলো ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বেলদা, বালিচক, এর পাশাপাশি পাঁশকুড়া, সবং, পিংলা, ময়না এবং কোলাঘাট, উলুবেড়িয়া, ভগবানপুর, তমলুক, দীঘা, মন্দারমণি, কন্টাই এদিক দিয়ে হয়ে কিন্তু হলদিয়া, এছাড়াও সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি কুলপি, রায়দিঘি, জয়নগর, গোসাবা, শ্যামনগর, বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা, দমদম, নিউ টাউন, পানিহাটি এই সমস্ত অংশে বৃষ্টিপাত থাকবে। বরানগরের দিক থেকে মাসাট, সিঙ্গুর, খানাকুল, ঘাটালেও বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে। এছাড়াও চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, আরামগড়া, গোয়ালতোড় এর দিক দিয়ে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি বৃষ্টিপাত হতে পারবে দশঘরা রয়েছে, কাঁচরাপাড়া, চন্দননগরের ওইখানটাতে থাকবে। এর পাশাপাশি কল্যাণী এবং হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা এদিকেও থাকবে। হাবড়া, স্বরূপনগরের দিকেও বৃষ্টিপাত থাকবে। বাদুড়িয়া, বারাসাত এদিকে থাকবে, বসিরহাট, ক্যানিং এদিকে সব দিকেই কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, আমতা, বজবজ এদিকে থাকবে, কোলাঘাট বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আরও বৃষ্টিপাত হবে পূর্ব বর্ধমানের গুসকরা এবং তার পাশাপাশি ভাতার, মন্তেশ্বর, গলসি। এর পাশাপাশি আরও বৃষ্টিপাত থাকবে মেমারি, জামালপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে। এছাড়াও বৃষ্টিপাত হবে মন্তেশ্বরের পাশে পাতুলি এবং তার পাশে কালনা, কাটোয়া দিকে বৃষ্টিপাত হবে। কেতুগ্রাম, নানুর এদিকেও বৃষ্টিপাত থাকবে। বোলপুর, ইলামবাজার হবে এবং এছাড়াও বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু এলাকা ছাড়াবে, উত্তর দক্ষিণ 24 পরগনা হয়ে এগুলো নদিয়ার দিক হয়ে বীরভূম, মুর্শিদাবাদের দিকেও কিন্তু যাবে। কিন্তু মূলত এই জায়গাগুলোতে একটু বেশি সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু মাঝারি ধরনের বৃষ্টিপাত বীরভূম এবং তার পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের বিভিন্ন অংশে হবে। বাঁকুড়াতে বৃষ্টিপাত বিভিন্ন জায়গাতে হবে। বাঁকুড়াতে রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, দুর্গাপুর, আসানসোলের দিকেও কিছুটা হবে। তো বাঁকুড়া, কোতুলপুর এদিকে কিন্তু বিষ্ণুপুর, খাতড়া এগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি বৃষ্টিপাত হবে বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনমার্গ এদিকেও হবে এবং পরের দিকে ত্রিপুরার দিকেও যাবে এবং আরও কিন্তু বৃষ্টির দিকে কিছুটা ছড়াবে। সুতরাং 27 তারিখে মাঝারি ধরনের বৃষ্টিপাত এদিকে ঢাকা হয়ে ত্রিপুরা, বেলোনিয়া থেকে শুরু করে ধলাই ওদিকেও বৃষ্টিপাত থাকবে, এরকমভাবে থাকবে। আর কিছুটা উত্তরবঙ্গে থাকবে, তবে 27, 28 একটু কম থাকবে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিগুলো এবারে 28 তারিখ থেকে বাড়তে থাকবে, কারণ এইভাবে বৃষ্টিপাতটা রয়েছে। উড়িষ্যার দিক দিয়ে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কিছু কিছু অংশ হবে, সম্ভাবনা থাকবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এই কাছাকাছি এলাকাগুলিতে এবং একটু ঝাড়গ্রামের দিকে একটু বেশি বৃষ্টিপাত হবে। তাই এই জায়গাগুলোতে আশা করা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত হবে এবং এখানে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। আর সিস্টেমটি তখন এইখানে অবস্থান করবে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে। প্রথমে এটি একটু উত্তর পশ্চিম দিকেই আসবে, তারপরে এটা সরাসরি উত্তর দিক বরাবর সরতে পারে, যার জন্য আমরা দেখবো এখানে হবে। এবারে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের বিস্তীর্ণ অংশ, আগরতলা, আমবাসা, অমরপুর, আইজল রয়েছে, এই দিক দিয়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে এরকমভাবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে আস্তে আস্তে ছড়াবে। এবারে এই 28 তারিখ হয়ে গেল, এইখানে কিন্তু উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে যেহেতু বর্ষা প্রবেশ করে যাবে এবং আমাদের দক্ষিণবঙ্গের কাছে সিস্টেমটি চলে আসবে। দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণিটি আমাদের এইখানে থাকবে এখানটাতে। তাই যেটা হবে, এই যে 28 তারিখ পেরোলো এবং এইটা যখন সামনাসামনি চলে আসবে তখন কিন্তু উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল সহ এই অংশগুলিতে বৃষ্টিপাত বাড়তে থাকবে। দেখুন আমরা দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। ধীরে ধীরে আমরা বৃষ্টিটাকে দেখাচ্ছি কীরকমভাবে হবে। তো এইভাবে যখন সিস্টেমটা আস্তে আস্তে এইভাবে এগিয়ে যাবে বেশ এই যে 29 তারিখে, তখন দেখুন অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে। তখন কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সব দিকেই বৃষ্টিপাত থাকবে এবং এটা আমরা দেখব যে মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর, আলম এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত অংশে বৃষ্টিপাত আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে। গোটা বাংলা অর্থাৎ একটা বড় এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং সিস্টেমটি তখন এবারে এই দিক দিয়ে বরাবর উঠবে, যার জন্যই 29 থেকে 30, 31-এর মধ্যে বৃষ্টিপাত বাড়তে থাকবে বিহার, ঝাড়খণ্ড হয়ে। এবং এখন পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে এইভাবে দেখা যাচ্ছে যে 29 তারিখের দিকে এই সিস্টেমটি এইখানে অবস্থান করবে। আমাদের এবারে সিস্টেমটি দেখায়, তারপর আবার বৃষ্টিপাতে ফেরত আসছি। দেখুন এখানে এই যে এইরকমভাবে যেটা নিম্নচাপ তৈরি হচ্ছে এবং সেই নিম্নচাপটা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করে করে এগোতে থাকবে। ভালো করে দেখুন, পরিষ্কার বুঝতে পারবেন। মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু থাকবে, কারণ সমুদ্রে ইতিমধ্যে 45 থেকে 50-এর আশেপাশে গতিবেগে ঝড় বইবে এবং সমুদ্র উত্তাল হবে এবং তার পাশাপাশি জলোচ্ছ্বাসের সম্ভাবনা থাকবে। তাই মৎস্যজীবীদের 28 তারিখ থেকে এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের বলা হয়েছে যে এই জায়গাতে আর কিন্তু যাওয়া যাবে না 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, কারণ দেখুন সমুদ্র এরকমভাবে উত্তাল থাকবে, যার জন্যই উপকূলবর্তী অংশগুলিতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যাতে ঝড় বইতে থাকবে এবং ঝড়ের গতিবেগ কত হবে 50 থেকে 60-এর মধ্যেই কিন্তু থাকতে পারে। কারণ আমরা দেখতে পাচ্ছি বায়ুর গতিবেগ এখানে 77, 78 এবং বায়ুর ঝাপটা, বায়ুর গতিবেগ এখানে ম্যাক্সিমাম কত পাওয়া যাচ্ছে আমরা এখন দেখুন দেখতে পাচ্ছি 59 পর্যন্ত, অর্থাৎ 50 থেকে 60-এর মধ্যেই কোনো গতিবেগে সমুদ্রে ঝোড়ো হাওয়া থাকবে। এবং এই সিস্টেমটি যখন এইভাবে এগোতে থাকবে ধীরে ধীরে, দেখুন ভালো করে, আশা করি কাজ ব্যাপারটা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের মধ্যে যাবে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুর, 2 24 পরগনা এই দিক দিয়ে যখন যাবে তখন কিন্তু বর্ধমান, বাঁকুড়া এইদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে থাকবে। এর পাশাপাশি বৃষ্টিপাত হবে বীরভূমের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পরের দিকে এগুলো বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত বাড়াবে এবং একদম রাতের দিকে যেটা হবে এই 31 তারিখ থেকে 30 তারিখ রাত থেকে নেপাল, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান এবং তার পাশাপাশি আসাম, মেঘালয়ে ভয়ঙ্কর বৃষ্টিপাত শুরু করে দিতে পারে। সেটাও আমরা দেখাচ্ছি কীভাবে, যেখান থেকে ছিলাম আবার শুরু করছি।
29 তারিখে বৃষ্টিপাত এইভাবে ছড়াতে পারে। বাংলাদেশের সমস্ত বিভাগে বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ বৃষ্টিপাত হবে, উড়িষ্যা, ছত্তিশগড়ে বৃষ্টিপাত হবে, ঝাড়খণ্ড এবং বিহারে বৃষ্টিপাত হবে এবং ধীরে ধীরে যখন এইভাবে এগোতে থাকবে এই 29 তারিখ থেকে 30, 31-এর মধ্যে বৃষ্টিপাত হবে। তাই 30 তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গে ভয়াবহ বৃষ্টিপাত শুরু হবে পাহাড়ি অঞ্চলে। দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পাহাড়ি অঞ্চলে এবং সিকিম, ভুটান সব দিকে প্রচুর বৃষ্টিপাত বাড়বে। এই যে 30 তারিখ, 30 তারিখে এখানে যেটা সম্ভাবনা থাকছে যে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, পানিহাটি, কলকাতা, হাওড়া এবং তার পাশাপাশি আমাদের এই একটু এইটার ডান দিক বাঁ দিকে বৃষ্টিপাত বাড়তে থাকবে, অর্থাৎ বাঁকুড়া, পূর্ব বর্ধমানের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং তার সঙ্গে বীরভূমের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত বিভিন্ন অংশ হবে। সারাদিনই মেঘলা আকাশ থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের পাশাপাশি ত্রিপুরার দিকেও প্রচুর বৃষ্টিপাত হবে। দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা বৃষ্টিপাত হবে এবং উত্তর দিকেও হবে। সিলেট, ময়মনসিংহ বৃষ্টিপাত। কিন্তু এই যে ব্যাপারটা রয়েছে, এখানে তো বৃষ্টিপাত থাকছেই। দক্ষিণ উত্তর 24 পরগনাতে প্রচুর বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে 30 থেকে 31 তারিখের মধ্যে। এর পাশাপাশি আরও ভালো ভালো বৃষ্টিপাত হবে। বিহারের দিকে প্রচুর পরিমাণে জলমগ্ন হবে। উত্তর দিনাজপুরে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে, ভারী অতি ভারী প্রবল ভারী বর্ষণ। কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, সিকিম, ভুটানের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফলের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে তো বর্ষার প্রবেশ হবে, অর্থাৎ বর্ষার প্রবেশেই উত্তরবঙ্গ প্রায় ভাসতে চলেছে বলা যায়। বাংলার বিভিন্ন অংশ ভাসতে পারে এবং জলমগ্ন হবে, টইটম্বুর অবস্থা হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। এই 29 তারিখ হচ্ছে সবথেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাত থাকার পর বাংলাদেশ 31 তারিখে ব্যাপক বৃষ্টিপাত হবে। দক্ষিণ আসাম, মধ্য আসাম এবং পশ্চিম আসামে প্রচুর বৃষ্টিপাত পাওয়া যাবে। ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগেও প্রচুর বৃষ্টিপাত হবে। ভারী হতে পারে বৃষ্টিপাত 31 তারিখ রাত থেকে 1 তারিখের মধ্যে পূর্ব দিকে সরে যাবে, দুর্যোগ মুক্ত হতে থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এরকমভাবে। এরপরে বৃষ্টিপাত কবে আসবে সেগুলো পরে জানানো হবে। আপাতত শেয়ার করে সতর্ক করবেন। ধন্যবাদ।